বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। ইলমুস সরফের আজকের ক্লাসে আমরা اسم مفعول বানানোর নিয়ম ও অর্থ জানব। اسم مفعول বলা হয় কর্ম প্রকাশক ইসমে মুশতাককে ইসমে মাফউল বলে। কর্ম প্রকাশক ইসমে মুশতাককে ইসমে মাফউল বলে। এটা সুলাসী মুজাররদ থেকেও তৈরি হয়, এটা গায়রে সুলাসী মুজাররদ থেকেও তৈরি হয়। সুলাসী মুজাররদের মাসদার অথবা সুলাসী মুজাররদের ফেলে মুজারে মাজহুল থেকেও তৈরি হয়। ঠিক তেমনিভাবে গায়রে সুলাসী মুজাররদের মাসদার এবং গায়রে সুলাসী মুজাররদের ফেলে মুজারে মাজহুল থেকেও তৈরি হয়। আজকে আমরা সুলাসী মুজাররদ থেকে ইসমে মাফউল তৈরি করব। এটা মাসদার থেকেও তৈরি করা যায়, আবার মুজারে মাজহুল থেকেও তৈরি করা যায়। যদি আমরা মাসদার থেকে তৈরি করি, তাহলে আগে আমরা মাসদারটা লিখে নিই। আল ফেলু, এটার মূল অক্ষর হলো ফা, আইন, লাম। এখান থেকে আমাদের ওয়াহেদ মুজাক্কারের সিগাটা বানাতে হবে। তারপরে তাসনিয়া, জামা, মুয়ান্নাসের আলামতগুলো যুক্ত করলেই ধারাবাহিকভাবে সিগা হতে থাকবে। তাহলে মাদ্দা হলো ফা আইন লাম। আল ফেলু মাসদার থেকে মাদ্দা হলো ফা আইন লাম। ফা আইন লাম, এটা হলো মাদ্দা। তো প্রথম কাজ হলো আমাদের ফা কালেমার পূর্বে একটি মিম আনতে হবে। মিমে মাফতুহ আনলাম, এবং ফা কালেমা সাকিন দিতে হবে, দিলাম মাফ। আইন কালেমা জম্মা দিতে হবে, দিলাম মাফউ। আইন ও লামের মাঝে ওয়া মাফুল যুক্ত করতে হবে। এখানে একটা ওয়া মাফুল যুক্ত করলাম, যেটা সাকিন হবে। মাফউ, লাম কালেমা তানবিন দিলাম, হয়ে গেল মাফউলুন, হয়ে গেল মাফউলুন। এই তানবিনটা দুই জবর হতে পারে, দুই জের হতে পারে, দুই পেশে হতে পারে। মাফউলুন, মাফউলিন, মাফউলান। আবার যদি আলিফ লাম যুক্ত হয় ইসমে মাফউলটি অথবা মুজাফ হয়, তাহলে আর তানবিন হবে না, তখন হবে এক জবর, এক জের, এক পেশ। কারণ মুজাফ হলেও তানবিন হয় না, আলিফ লাম হলেও তানবিন হয় না। এটা হলো মাসদার থেকে বানানোর নিয়ম। আর যদি আমরা ফেলে মুজারে মাজহুল থেকে বানাই, তাহলে আমরা আগে ফেলে মুজারে মাজহুলটা লিখে নিই।
ইউফআলু। প্রথম যেটা কাজ, আলামতে মুজারাকে বিলুপ্ত করতে হবে। বিলুপ্ত করলাম, শুরুতে মিমে মাফতু আনতে হবে, হয়ে গেল মাফ। এরপরে আইন কালামায় জন্মা দিতে হবে, আইন ও লামের মাঝে ওয়াই মাফুল বৃদ্ধি করতে হবে, এটা সাকিন হবে, ওয়াই মাফুলটা সাকিন হবে, লাম কালেমা তানবিন দিতে হবে, হয়ে গেল মাফউলুন। তানবিনটা দুই জবর দুই জের দুই পেশ হতে পারে, মাফউলুন, মাফউলিন, মাফউলান। আর আলিফ লাম বা মুজাফ হলে তখন আর তানবিন হবে না, এক জবর এক জের এক পেশ হবে। তাহলে আমাদের গর্দান হবে কি? মাফউলুন ওয়াহিদ মুযাক্কার, মাফউলানে তাসনিয়া মুযাক্কার রফ অবস্থায় ব্যবহার হবে, মাফউলাইনে তাসনিয়া মুযাক্কার নসব ও জর অবস্থায় ব্যবহার হবে, মাফউলুনা জামু মুযাক্কার সালেম রফ অবস্থায় ব্যবহার হবে, মাফউলিনা জামু মুযাক্কার সালেম নসব ও জর অবস্থায় ব্যবহার হবে, মাফউলাতুন ওয়াহিদ মুয়ান্নাস, মাফউলাতানে তাসনিয়া মুয়ান্নাস রফ অবস্থায় ব্যবহার হবে, মাফউলাতাইনে তাসনিয়া মুয়ান্নাস নসব ও জর অবস্থায় ব্যবহার হবে, মাফউলাতুন জামু মুয়ান্নাস সালেম। তাহলে অর্থ হবে কি? মাফউলুন একজন কৃত পুরুষ, মাফউলানে দুইজন কৃত পুরুষ, মাফউলাইনে দুইজন কৃত পুরুষ, মাফউলুনা সকল কৃত পুরুষ, মাফউলিনা সকল কৃত পুরুষ, মাফউলাতুন একজন কৃত মহিলা, দুইজন কৃত মহিলা, মাফউলাতাইনে দুইজন কৃত মহিলা, মাফউলাতুন সকল কৃত মহিলা। আল্লাহ তাআলা আমাদের জন্য সহজ করুন।